তোমার সাথে নিত্য বিরোধ আর সহে না, দিনে দিনে উঠছে জমে কতই দেনা। সবাই তোমায় সভার বেশে প্রণাম করে গেল এসে। মলিন বাসে লুকিয়ে বেড়াই, মান রহে না। কি জানাবো চিত্তবেদন, বোবা হয়ে গেছে যে মন। তোমার কাছে কোনো কথাই আর কহে না। ফিরায়ও না এবার তারে, লও গো অপমানের পারে। করো তোমার চরণ তলে চির কেনা। তোমার সাথে নিত্য বিরোধ আর সহে না।